এই জিনিসটাকে আড়াইশো গ্রাম টাকা আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এটা মেশাইনি, না মেশানোর একটা কারণ আছে, সেটা তোমাদের জানাই। যদি মিশিয়ে দিই তাহলে এটার মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াগুলো, সেটা অনেক সময় কি হয়, আমি দেখেছি, আগে তো করেছি, যে এই গোবরের তেজটাতে মারা যায়। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো এই গরমে তোমাদেরকে গাছে খাবার তো দিতেই হয়, কিন্তু এই সময় জৈব খাবারটা গাছ বেশি পছন্দ করে। কারণ কি, তারা এই রোদে ওই কেমিক্যাল ফার্টিলাইজারগুলো পছন্দ করে না। কারণ অনেক সময় আমরা পাতাতে যখন স্প্রে করি কি হয়, পাতা পুড়ে যেতে পারে। শেকড়ে যদি দিই, জলের যদি টান হয়ে যায়, গরমে তো জলের টান হয়েই যায়, তখন রুটগুলো জ্বলে যাওয়ার ভয় থাকে। তাই এই খাবার এই খাবার হলো একটা জৈব খাবার, যেটা আমি বানিয়েছি এক মাসের গ্যাপে। মানে যদি তুমি বানাতে চাও যে এক মাস লাগবে এটা বানানোতে, এটা একটা জৈব ভার্মি কম্পোস্ট। তবে ওই ধরনের ভার্মি কম্পোস্ট না, এটা হলো গোবর সার। গোবর সার তুমি কিভাবে ঘরে তৈরি করে নিতে পারবে। দেখো আমরা গোবর সার এক বছর পচানোর পর তো ব্যবহার করতে পারি, সবসময় আমাদের অ্যাভেলেবেলও থাকে না। কিন্তু আমি যে প্রসেসে দেখিয়েছি, এইভাবে যদি তুমি এই গোবর সারটাকে বানিয়ে নাও, তাহলে তুমি তোমার গাছকে দিয়ে গাছের চেহারা, ফুল, ফল সবই পরিবর্তন করতে পারবে। এই গরমে তো আমি বলবো এই গোবর সারকে দশ দিন অন্তর অন্তর এক মুঠো করে সমস্ত গাছে দিতে থাকো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। না সর্ষের খোল, না খোল, তোমার ওই ঘুঁটে ভেজানো জল, কিছুই লাগবে না। চলো এটা কিভাবে বানিয়েছি আমি সেটা স্টেপ বাই স্টেপ দেখে নাও, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে এক মাসের মধ্যেই হয়ে যাবে। তো দেখো আমি এখানে বার করছি এক মাস পর, আমি এক মাস আগে এটা তৈরি করেছিলাম, তোমাদের দেখাচ্ছি এটার ফাইনাল রেজাল্টটা। দেখো আমি বের করে নিচ্ছি, দেখো কতটা ঝুরঝুরে, দেখতে পাচ্ছ? কোনো এটাতে ঝাঁঝালো নেই, কিছু নেই। তবে হ্যাঁ, এটাকে রাখবে কি করে, এটাকে রাখার প্রসেস হলো কিন্তু তোমাকে একটা পলিথিনের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? পলিথিনের মানে মানে কি, এটা যাতে না শুকিয়ে যায়। এটাতে অনেক মাইক্রো অর্গানিজম আছে, মানে ভালো ব্যাকটেরিয়াগুলো গ্রো হয়েছে। তো এবার যদি এটা শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তাহলে কিন্তু সেগুলো মারা যাবে। আর সেগুলো মারা গেলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে গেল। আমরা জানি যে আমরা যে ভার্মি কম্পোস্ট মার্কেট থেকে কিনে নিয়ে আসি, সেটাও কিন্তু এই ধরনের ভেজা ভেজা, এই দেখো এই মুঠো যখন বাঁধবে, যখন মুঠো একটা দলা হবে, ঠিক আছে, এই দলা ভাবটা হবে, আবার ঝেড়ে দিলে পড়ে যাবে। এই ধরনের কিন্তু তোমরা মার্কেট থেকে ভার্মি কম্পোস্ট নিয়ে আসবে। অনেক জায়গাতে দেখবে তোমরা ভার্মি কম্পোস্ট যখন কিনতে যাচ্ছ একদম শুকনো, সেটা কিন্তু ভালো না। যে কোনো জৈব জিনিস, ধরো তুমি পাতা পচা সার বানাচ্ছ বা এই গোবর সার বানাচ্ছ বা ভার্মি কম্পোস্ট বানাচ্ছ, আমি তিনটেই বানানো দেখাবো।
একদম অরিজিনাল পদ্ধতিতে কী করে তুমি এই দেখো, এটা গোবর সার দেখালাম, এবারে ভার্মি কম্পোস্ট দেখাবো, পাতা পচা সারও দেখাবো, সেগুলো ফলো করো। কিন্তু এই যখন জৈব সারটা বানিয়ে নেবে, এইরকম যখন একটু ভেজা ভেজা ভাব থাকে সেটা কিন্তু তোমাকে রাখতে হবে। যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু সেটা অত কাজে দেবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করি, কি করে কি করছি আর কিভাবে এই সারটা বানিয়েছি। দেখো আমি প্রেস করাতে এই দলা কাটলো, আবার যখন ঝেড়ে দেবো পড়ে যাবে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এটার জন্য কি কি করতে হবে, আমরা একটা বারো ইঞ্চি টব নিয়ে নিয়েছি। এবার তুমি একটা বালতিতেও করতে পারো। প্লেন জল নেবে, ঠিক আছে? দেখো প্লেন জল নিয়ে নিয়েছি। এবারে এই যে ঘুঁটে আমি এখানে আটটা ঘুঁটে নিয়েছি। তোমরা চাইলে যদি সারের পরিমাণ আরও বেশি চাও তাহলে আরও বেশি ঘুঁটে দিয়ে করতে পারো। তো আমি ঘুঁটেগুলোকে প্রথমে আটটা ঘুঁটোকে এই ভেঙে ভেঙে দিয়ে দেবো, ঠিক আছে? মানে এখন নরম করতে হবে। তো আমি ভেঙে নিচ্ছি, ছোট ছোট করে ভেঙে ভেঙে এটাতে দিয়ে দেবো। ছোট ছোট করে ভেঙে এটাতে দেওয়ার এটাই কারণ যে তাড়াতাড়ি এটা ভিজে যাবে। তবে তুমি যে ঘুঁটেগুলো নেবে সেগুলো অবশ্যই এক বছরের পুরনো হতে হবে, ঠিক আছে? কারণ যদি নতুন ঘুঁটে নাও, মানে কাঁচা ঘুঁটে থাকে বা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, সেই ঘুঁটেতে কিন্তু জিনিসটা অতটা ভালো হবে না, ঠিক আছে? দেখো এগুলো এত শক্ত হয়ে গেছে, যেহেতু পুরনো তাই আমি এগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিই। আর তারপরে আমি প্রসেসটা বলছি যে এটাকে দুদিন আমি ভিজতে দেবো। তো দুদিন ভিজে যাক, তারপরে কি করতে হবে কি না, কীভাবে এই সারটা বানাতে হবে সেটা নিয়ে তোমাদের কাছে আসছি। দেখো ঠিক তিন দিন পর আমি আবার নতুন করে সেট আপ নিয়ে চলে এসেছি। সেট আপ বলতে এবারে ফাইনাল প্রসেস এই সারটা বানানোর জন্য। তো এখানে তো ভিজতে দিয়েছিলাম, একদম ভিজে নরম হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে, তিন দিন ভিজে গেছে। এই জলটা সমস্ত গাছেই দেওয়া যায়। তো কীভাবে দেওয়া যায়, কখন দিতে পারবে তোমরা, মানে গরমে দেওয়া যায়, তো কতটা ডাইলুট করে দিতে হয় এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আছে, যেটা আমি দেখো এই পাশে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি। এই থাম্বনেলটা দেখে তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আজকের নতুন জিনিসটা দেখাই। এটা ভিজে গেছে, এবারে এটার প্রসিডিওরটা কি। প্রথমে আমাকে এই যে এই নরম হয়ে যাওয়া ঘুঁটেগুলোকে ভেঙে নিতে হবে, একদম ছোটো ছোটো করে, যত ছোট করবে তত তোমার কিন্তু তাড়াতাড়ি কাজটা হবে। তো চলো আমি তোমাদের সামনে ভেঙে নিই প্রথমে। আর ভেঙে নেওয়ার জন্য আমি প্রথমে গ্লাভস পরে নিই। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি। মাটির হাঁড়ি নিয়েছি কারণ কি, এইসব যে জৈব ব্যাপারগুলো এগুলো মাটির জিনিসে ভালো হয়, আর এটা এক মাসের মধ্যে তৈরি হয়ে যাবে। তাই আমি বলবো এখন থেকে তোমরা যদি এটাকে তৈরি করে নাও তাহলে কিন্তু এই গরমে সমস্ত গাছে দিয়ে নিজের কাজটা করতে পারবে। আমি একটা ভাঙা জায়গা নিয়ে নিয়েছি, এটা দিয়ে একদম ভেঙে নেবো আমি, ঠিক আছে? খুব ভালো করে যত গুঁড়ো করবে তত তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যাবে।
দেখো গুঁড়ো হয়ে গেল। এবারে আমি করব কি, এই মাটির জায়গাটাতে এগুলোকে ভরে দেব। তো আস্তে আস্তে ভরে দিই। দেখো এগুলোকে আমি সব ভরে দিচ্ছি, ঠিক আছে। চলো এটা ভরা কমপ্লিট, ভরা হয়ে গেল। এবার আমাদের করতে হবে সেকেন্ড প্রসেস। সেকেন্ড প্রসেস মানে এটার উপরে আরও একটা জিনিস দিতে হবে, সেটা কি? সেটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মোটামুটি আমি এখানে তোমার কত গ্রাম হবে, আড়াইশো গ্রাম হবে, ঠিক আছে। এবার তোমাদের একটা জিনিস চিনিয়ে দিই আমি, ভার্মি কম্পোস্ট কোনটা ভালো, ঠিক আছে। দেখো এই যে ভার্মি কম্পোস্ট তোমরা যদি এমনি নিয়ে এভাবে দলা পাকাও, দেখো একটা তোমার লাড্ডু টাইপের হয়ে গেল, কিন্তু আবার ভেঙে দিলে ভেঙে যাবে। এই ধরনের কিন্তু ভার্মি কম্পোস্ট তোমরা ব্যবহার করবে। অনেক সময় দেখবে তোমরা দোকানে লুজ ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, সেই লুজগুলো কি সেই চা পাতার মতো গুঁড়ো গুঁড়ো হয়, সেই জিনিসটা কিন্তু একদম ভালো কাজ করে না, ঠিক আছে। এই ধরনের ভার্মি কম্পোস্ট তোমরা যখন মার্কেটে পাবে তখন ব্যবহার করবে, নইলে যে ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায় সেগুলো ব্যবহার করবে। যতটুকু দরকার ততটুকু ইউজ করলে আবার নতুন প্যাকেট খুললে, ঠিক আছে। এই ধরনের ভেজা ভেজা মালটা চাই। এই জিনিসটাকে আড়াইশো গ্রাম টাকা আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এটা মেশাইনি, না মেশানোর একটা কারণ আছে, সেটা তোমাদের জানাই। যদি মিশিয়ে দিই তাহলে এটার মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াগুলো, সেটা অনেক সময় কি হয়, আমি দেখেছি, আগে তো করেছি, যে এই গোবরের তেজটাতে মারা যায়। তো ওই জন্য আমি কি করব, এটা ওপর থেকে জাস্ট লেয়ারটা দেবো, নইলে তো আমি এর সবটাকে মিশিয়ে দিতে পারতাম। জাস্ট ওপর থেকে এই লেয়ারটা দেবে, এর মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াগুলো আছে বা কেঁচোর ডিমগুলো আছে বা কেঁচোগুলো আছে, তারা করবে কি, এই গোবরটাকে, ঠিক আছে, খেয়ে নেবে এক মাসের মধ্যে। খেয়ে একদম ঝুরো ঝুরো করে মানে এত সুন্দর একটা গোবর সারে পরিণত করবে, তুমি দেখেই অবাক হয়ে যাবে। মানে তুমি আর নেক্সট টাইম ভার্মি কম্পোস্ট বা কোনো গোবর সার কোথাও থেকে কিনবে না। এই যে যেটা হয়ে গেল, দেখো ওপর থেকে একটা লেয়ার দিয়ে দিলাম আমি, ঠিক আছে। আর এবারে করব কি, লাস্ট ফাইনাল প্রসেস, দুধ নিতে হবে আমাদের।
দেখো আমি এক গ্লাস প্রায় মোটামুটি নিয়ে নিয়েছি। এই একটু দুধটা নিতে হবে। দুধটা নেওয়ার কারণটা কী হলো, এর মধ্যেও থাকে গুড ব্যাকটেরিয়া, তোমরা জানো। এই ব্যাকটেরিয়াগুলো এখানে গ্রোথ করবে, নিয়ে জিনিসটাকে আরও তাড়াতাড়ি পচাতে সাহায্য করবে। মানে আমাদের এক মাসের মধ্যে এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি দুধটাকে এর মধ্যে ছড়িয়ে দিলাম, ঠিক আছে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। এবার আমি এই জিনিসটাকে রাখবো কোথায়? ফুল সানলাইটে কখনোই জিনিসটাকে রাখবে না, মুখ বন্ধ করে রাখবে না। দেখো এটা জাস্ট একটা ঢাকা আমি এইভাবে দিয়ে, জাস্ট এইভাবে দিয়ে, মানে যাতে ভেতরের গ্যাসটা বেরোতে পারে, কিন্তু কোনো মাছি পোকামাকড় যাতে না ঢুকতে পারে, মানে ভেতরে ভেতরেই যাতে তোমার ব্যাকটেরিয়াগুলো গ্রোথ করে, ঠিক আছে। মানে যদি এর মধ্যে মাছি চলে যায় তাহলে কিন্তু বড় বড় পোকা হয়ে জিনিসটা খারাপ হয়ে যাবে। তাই এটা করলাম আমি। এবার এটাকে আমি সেমি সাইডে, মানে কোনো ছায়াযুক্ত জায়গাতে, মানে ফুল সানলাইট যাতে না পাই সেরকম জায়গাতে রেখে দেবো এবং সাত দিন অন্তর অন্তর একবার করে মিশিয়ে দেবো। সাত দিন পর কিন্তু মেশাবো, সাত থেকে দশ দিন হলেও কোনো অসুবিধা নেই। ঠিক এক মাস পর এটার আপডেট নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ওয়েট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবে, ভিডিওটাকে একটু লাইক করবে, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।